আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদ টুডেতে আপনাদের স্বাগত। শুরুতে গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম।
ট্রাম্পকে প্রধান অপরাধী বললেন ইরানের সর্বোচ্চ নেতা, যুক্তরাষ্ট্রকে দেয়া হবে না কোনো ছাড়। ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে জিতবেন এই প্রত্যাশা যতটা সরল, বাস্তবতা ততটাই জটিল ও বিপজ্জনক। কি আছে দেশ দুটির ভবিষ্যতে? এদিকে গ্রিনল্যান্ড দখলে যুক্তরাষ্ট্রের হুমকির মাঝে ইউরোপের বিভিন্ন দেশের যৌথ সামরিক মহড়ায় ডেনমার্ক। রাশিয়ার নবনিযুক্ত বিদেশি রাষ্ট্রদূতদের সাথে সাক্ষাতে পুতিন। হামলা ঠেকাতে মিত্ররাষ্ট্রগুলোর সহায়তা চায় ইউক্রেনের প্রেসিডেন্ট। জানাবো গাজার উপর মোড়লগিরির বন্দোবস্ত পাকাপোক্ত করল যুক্তরাষ্ট্র। নিরাপত্তা নিশ্চিতের নামে উপত্যকায় ফিলিস্তিনি টেকনোক্রেট প্রশাসনের তদারকিতে গঠন করল বহুল আলোচিত বোর্ড অফ পিস। সবশেষ জানাবো ইরানের সরকার বিরোধী বিক্ষোভ দমাতে পুলিশের সর্বোচ্চ প্রশিক্ষিত নোপো কমান্ডো বাহিনী মোতায়েন করেছে খামেনি প্রশাসন। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ট্রাম্পকে প্রধান অপরাধী বললেন ইরানের সর্বোচ্চ নেতা, যুক্তরাষ্ট্রকে দেয়া হবে না কোনো ছাড়। ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে জিতবেন এই প্রত্যাশা যতটা সরল, বাস্তবতা ততটাই জটিল ও বিপজ্জনক। কি আছে দেশ দুটির ভবিষ্যতে? ইরানের সাম্প্রতিক বিক্ষোভে প্রাণহানি ও ব্যাপক ধ্বংসযজ্ঞের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রধান অপরাধী বলেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শনিবার এক ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, অতীতে এ ধরনের বিশৃঙ্খলার জন্য দ্বিতীয় সারির রাজনৈতিকরা জড়িত থাকত। ইরানের রাজধানী তেহরানে মাসব্যাপী সহিংস বিক্ষোভ আপাতত থিতিয়ে এলেও পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক নয়। সরকারের কঠোর দমন নীতি, আইআরজিসির অভিযান এবং গ্রেফতার প্রক্রিয়ার মধ্যে প্রাণ ফিরতে শুরু করেছে জনজীবনে। অন্যদিকে সম্ভাব্য মার্কিন সামরিক হামলা ঠেকাতে সৌদি আরব ও কাতার চালিয়েছে কূটনৈতিক তৎপরতা। iran বলছে শত্রুদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে, তবে অর্থনৈতিক সংকট অব্যাহত থাকায় নতুন অস্থিরতার আশঙ্কাও উড়িয়ে দেয়া যাচ্ছে না। ইরানের রাজধানী তেহরানের গ্র্যান্ড বাজার থেকে শুরু হওয়া মাসব্যাপী সহিংস বিক্ষোভ এখন শান্ত হতে শুরু করেছে। রাস্তাঘাট, অফিস আদালত ও শিক্ষা প্রতিষ্ঠানে বেড়েছে জনসমাগম। দোকানপাটেও নেই প্রয়োজনীয় জিনিসের কোনো রকম ঘাটতি। প্রশ্ন হল, iran কি এখন সত্যিই শান্ত? ইরানের সম্ভাব্য মার্কিন সামরিক হামলার জেরে উত্তপ্ত পরিস্থিতি সামাল দিতে ওয়াশিংটনের সঙ্গে কূটনৈতিক দর কষাকষি চালিয়েছে মধ্যপ্রাচ্যের দুই প্রভাবশালী দেশ সৌদি আরব ও কাতার। তারা হুমকি দিয়েছে যে কোনো মার্কিন আক্রমণ পুরো অঞ্চলের নিরাপত্তাকে ফেলবে মারাত্মক ঝুঁকিতে। আরবদের হস্তক্ষেপে সরাসরি হামলা না করার সিদ্ধান্ত নিয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প জানান, সম্প্রতি ৮০০ বিক্ষোভকারীর ফাঁসি স্থগিত করেছে iran, আর এটি একটি বড় বিষয়। দেশের পরিস্থিতি এখন সরকারের নিয়ন্ত্রণে। একই সঙ্গে মিশরে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত বলেন, ব্যর্থ হয়েছে শত্রুদের ষড়যন্ত্র। বলেন, যে ষড়যন্ত্র বা মতবাদ দেশের বাইরের প্রতিপক্ষ, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং দখলদার ইসরায়েলি সরকার প্রচার করেছিল, সব এখন ধ্বংস হয়ে গেছে। শান্তিপূর্ণ বিক্ষোভ চলছে, কিন্তু সহিংসতা, অস্ত্রপাচার, হত্যাকাণ্ড এবং জননিরাপত্তার হুমকি এখন সম্পূর্ণভাবে থেমেছে। জাতীয় নিরাপত্তা বাহিনী, বিশেষ করে রেভলিউশনারি গার্ডের তত্ত্বাবধানে রয়েছে গোটা iran. অস্থিরতা সৃষ্টি করে এর আড়ালে ইরানে হামলার নতুন সুযোগ খুঁজছিল যুক্তরাষ্ট্র ও israel.
এমন দাবি ইরানি রাষ্ট্রদূতের। মার্কিন যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্ট পক্ষ এবং দখলদার ইসরায়েলি সরকারের মদদে সূক্ষ্মভাবে পরিকল্পিত একটি ষড়যন্ত্র চালানো হয়েছিল ইরানের বিরুদ্ধে। শত্রুরা নিজেদের সমস্ত সক্ষমতা ব্যবহার করে ইরানিদের মাঝে ব্যাপক হত্যাকাণ্ডের পরিস্থিতি তৈরির চেষ্টা করেছিল, যেন চরম বিশৃঙ্খলার মধ্য দিয়ে অভ্যন্তরীণ সংঘাত বা গৃহযুদ্ধের আগুন লাগে, আর সেই সুযোগে ইরানের ওপর নতুন করে আক্রমণ চালানো সহজ হয়। কঠোর দমননীতির মাধ্যমে এবার শক্ত হাতে পরিস্থিতি সামাল দিয়েছে খামেনি সরকার। কিন্তু চলমান অর্থনৈতিক সংকটের আশু কোনো সুরাহা না বের করতে পারলে ক্ষমতাসীন ইসলামী প্রশাসনের বিরুদ্ধে আবারও গড়ে উঠতে পারে নতুন কোনো আন্দোলন। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে জিতবেন, এই প্রত্যাশা যতটা সরল, বাস্তবতা ততটাই জটিল ও বিপজ্জনক। বিশ্লেষকদের মতে, আদর্শিক শাসন ব্যবস্থায় পরিচালিত iran কোনোভাবেই ভেনেজুয়েলার মতো সহজ শিকার নয়। এখানে বিন্দুমাত্র ভুল সিদ্ধান্ত মানেই দীর্ঘমেয়াদী সংঘাত ও ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়তে হবে যুক্তরাষ্ট্রকে। ইরানের বিরুদ্ধে জয়লাভের চেষ্টা হতে পারে যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে বিপজ্জনক ফাঁদ, কারণ iran কোনো সহজ লক্ষ্য নয়। ট্রাম্পের ম্যাডম্যান পলিসি বা খ্যাপাটে কৌশলের বিপরীতে নিজের অস্তিত্ব রক্ষায় অপ্রত্যাশিত মাত্রায় বেপরোয়া হয়ে উঠতে পারে ইসলামী বিপ্লবের iran. সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের জন্য এই লড়াইয়ে প্রবেশ করা মানে আগুনে হাত দেওয়ার গুরুতর ঝুঁকি। ট্রাম্প বারবার দাবি করে আসছেন ইরানের বিরুদ্ধে তিনি জিততে চান এবং জিততে পারবেন, কিন্তু আন্তর্জাতিক রাজনীতি ও নিরাপত্তা বিশ্লেষকদের বড় একটি অংশ মনে করে এই প্রত্যাশা বাস্তবতার সঙ্গে সাংঘর্ষিক। আদর্শিক শাসন ব্যবস্থায় পরিচালিত দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞা ও চাপের মধ্যে টিকে থাকা iran অস্তিত্ব রক্ষার প্রশ্নে আপোষহীন। ফলে তাদের বিরুদ্ধে দ্রুত বা সহজ কোনো জয়ের পথ খোলা নেই। আল জাজিরার এক বিশ্লেষণে বলা হয়েছে, ইরানি সরকারের ওপর বড় ধরনের সামরিক হামলা চালানো হলে তার প্রতিক্রিয়া শুধু প্রতীকীই হবে না, বরং তা হতে পারে গভীর, পরিকল্পিত ও দীর্ঘস্থায়ী। অতীত অভিজ্ঞতা এক কথাই বলে, ২০২০ সালে শীর্ষ সামরিক কমান্ডার কাসেম সোলাইমানি নিহত হওয়ার পর কিংবা গত বছরের জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর তেহরানের প্রতিক্রিয়া তুলনামূলক সীমিত ছিল। কিন্তু বিশ্লেষকদের মতে ভবিষ্যতে প্রতিক্রিয়া আর সীমিত না হওয়ার সম্ভাবনাই বেশি। বিশেষজ্ঞদের আশঙ্কা, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সহ শীর্ষ নেতৃত্বকে হত্যায় হামলা চালানো হলেও সেখানকার শাসন ব্যবস্থা ভেঙে পড়বে এমন নিশ্চয়তা নেই, বরং এতে ক্ষমতার ভারসাম্য আরও অস্থিতিশীল হয়ে উঠতে পারে এবং বাড়তে পারে প্রতিশোধ স্পৃহা। দীর্ঘমেয়াদী সংঘাতে জড়িয়ে পড়লে ক্ষয়ক্ষতির ভার শুধু iran নয়, যুক্তরাষ্ট্র ও পুরো মধ্যপ্রাচ্যকেই বহন করতে হবে। বিশ্লেষকদের মতে এই সংকটে নিরাপদ কোনো বিকল্প নেই। একের পর এক পদক্ষেপ কী পরিণতি ডেকে আনবে তা আগাম নির্ভুলভাবে অনুমান করা প্রায় অসম্ভব। যদি ইরানি নেতৃত্ব মনে করে যে তাদের অস্তিত্ব হুমকির মুখে, তাহলে তারা যুক্তরাষ্ট্রের সেনা ও মিত্রদের বিরুদ্ধে ভয়ঙ্কর প্রতিক্রিয়ায় যেতে দ্বিধা করবে না। সার্বিক বাস্তবতায় ইরানে হামলা প্রশ্নে ট্রাম্প আপাতত সুর নরম করলেও বিশেষজ্ঞরা মনে করেন সংকটের মূল স্রোত এখনও থামেনি। ইরানের নতুন করে বিক্ষোভ ছড়িয়ে পড়তে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্র সামরিক বিকল্প পুরোপুরি বাদ দেয়নি। মার্কিন সংবাদ মাধ্যমগুলোর তথ্য অনুযায়ী পেন্টাগন মধ্যপ্রাচ্যের সামরিক সক্ষমতা বাড়ানোর পরিকল্পনা নিয়েই এগোচ্ছে।
তবে এরপরও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, iran কোনো মতেই ভেনেজুয়েলা নয়। এখানকার রাজনৈতিক, সামরিক ও আদর্শিক বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। সীমিত মার্কিন হামলাও যদি বৃহত্তর অভিযানের ইঙ্গিতদাতা দেয়, তাহলে iran মরিয়া হয়ে উঠতে পারে। তাদের আত্মসমর্পণের সম্ভাবনা নেই বললেই চলে। এসবের বাইরে কূটনৈতিকভাবেও হয়তো দুই দেশের উত্তেজনার ছুরা হাঁটানো সম্ভব। কিন্তু বিশ্লেষকদের ধারণা, যুক্তরাষ্ট্র মূলত এমন একটি সমাধান চাইছে যা iran এর কাছে আত্মসমর্পণের সামিল। তেমন কূটনীতি সফল হওয়ার সম্ভাবনা কম। সব মিলিয়ে সামরিক হস্তক্ষেপ হোক বা কূটনৈতিক প্রচেষ্টা, iran প্রশ্নে দুই ক্ষেত্রেই ট্রাম্প প্রশাসনের সামনে ঝুঁকিহীন বা সহজ কোনো জয়ের পথ অন্তত এই মুহূর্তে দেখা যাচ্ছে না।
গ্রিনল্যান্ড দখলে যুক্তরাষ্ট্রের হুমকির মাঝে ইউরোপের বিভিন্ন দেশের যৌথ সামরিক মহড়ায় ডেনমার্ক। রাশিয়ার নবনিযুক্ত বিদেশি রাষ্ট্রদূতদের সাথে সাক্ষাতে পুতিন। হামলা ঠেকাতে মিত্র রাষ্ট্রগুলোর সহায়তা চায় ইউক্রেনের প্রেসিডেন্ট। গ্রিনল্যান্ড দখলে যুক্তরাষ্ট্রের হুমকির মাঝে দ্বীপটিতে যৌথ মহড়া চালাচ্ছে ডেনমার্ক ও দেশটির ইউরোপীয় মিত্ররা। এরই মধ্যে সেখানে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি সহ বেশ কিছু দেশের সেনা মোতায়েন রয়েছে। তবে এই মহড়া যুক্তরাষ্ট্রের বিরোধিতায় নয় বলে নিশ্চিত করেছেন যৌথ কমান্ডের প্রধান। তার দাবি, গ্রিনল্যান্ডের সম্ভাব্য রুশ সেনা তৎপরতা ঠেকাতে এই সামরিক প্রশিক্ষণ চলছে। গ্রিনল্যান্ডের আকাশে উঠছে ড্যানিশ F-35 jet. মাঝ আকাশে ফ্রান্সের ট্যাঙ্কার বিমান থেকে জ্বালানি সংগ্রহের মহড়ায় অংশ নিচ্ছে এসব যুদ্ধবিমান। শুধু আকাশেই নয়, একাধারে ভূমি ও নৌপথেও চলছে মহড়া। সম্প্রতি গ্রিনল্যান্ড দখলে মার্কিন প্রেসিডেন্টের হুমকি ধমকির পর ইউরোপের মিত্র দেশগুলোকে অঞ্চলটির সুরক্ষায় সেনা পাঠাতে অনুরোধ জানায় ডেনমার্ক। এর পরপরই সেখানে সেনা পাঠায় France, Germany, Sweden, Norway, Finland, Netherlands ও যুক্তরাজ্য সহ বেশ কয়েকটি দেশ। এদিকে গ্রিনল্যান্ড ইস্যুতে অনেকেই যুক্তরাষ্ট্র ও ইউরোপের বিরোধের আভাস দিলেও তা মানতে নারাজ ডেনমার্ক। দেশটির দাবি, রাশিয়ার সম্ভাব্য সামরিক তৎপরতা ঠেকাতেই তাদের এ মহড়া। আমি মনে করি, এক ন্যাটো মিত্র অপর ন্যাটো মিত্রের উপর হামলা করার কোনো কারণ নেই। তবে গ্রিনল্যান্ডের রাশিয়ার যে কোনো হামলা প্রতিরোধ আমাদের দায়িত্ব। জোটের মিত্রদের সাথে নিয়ে সে দায়িত্বই পালন করছি আমরা। যুক্তরাষ্ট্রকেও মহড়ায় অংশ নিতে আহ্বান জানানো হয়েছে। এদিকে গ্রিনল্যান্ড ইস্যুতে হোয়াইট হাউসে কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কোনো দেশ গ্রিনল্যান্ড দখলের সিদ্ধান্তের বিরোধিতা করলে সেসব দেশেও নতুন শুল্কারোপের হুঁশিয়ারি দেন। জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে আমাদের গ্রিনল্যান্ড প্রয়োজন, তাই গ্রিনল্যান্ড নিয়ে পরিকল্পনার বিরোধিতা করলে সেসব দেশের উপর শুল্কারোপ করতে পেছপা হব না। এদিকে গ্রিনল্যান্ড ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ইউরোপের পাল্টাপাল্টি পদক্ষেপে ক্রমেই বাড়ছে উত্তেজনা। শঙ্কা তৈরি হচ্ছে ন্যাটো সদস্যদের মধ্যে সামরিক সংঘাতের। রাশিয়ার নবনিযুক্ত বিদেশি রাষ্ট্রদূতদের সাথে সাক্ষাৎ করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার ক্রেমলিনে উপস্থিত ছিলেন স্লোভেনিয়া, ফ্রান্স, চেক রিপাবলিক, আফগানিস্তান সহ ৩০টিরও বেশি দেশের রাষ্ট্রদূতরা। রাশিয়া ও কিউবার মধ্যে অত্যন্ত দৃঢ় ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। এখানে উপস্থিত প্রতিটি ইউরোপীয় দেশ, স্লোভেনিয়া, ফ্রান্স, চেক প্রজাতন্ত্র, নরওয়ে, সুইডেন, সবার সাথে আমাদের সম্পর্ক সবসময় অত্যন্ত গভীর ছিল। তবে বর্তমান পরিস্থিতিতে দ্বিপাক্ষিক সম্পর্কগুলোর অবস্থা মোটেই সন্তোষজনক নয়। আমি বিশ্বাস করতে চাই সময়ের সাথে এই পরিস্থিতির পরিবর্তন হবে, আবারও আগের সম্পর্কে ফিরে আসতে পারব আমরা। রাশিয়ার হামলা ঠেকাতে মিত্র রাষ্ট্রগুলোর সহায়তা চেয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলান্সকে। মিসাইল ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অপর্যাপ্ততা পূরণে মিত্রদের অনুরোধ জানিয়েছেন জরুরি ভিত্তিতে সহায়তা।
রাশিয়া আরও বড় হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে বলে নিশ্চিত তথ্য রয়েছে আমাদের কাছে। সে হামলা ঠেকানোর জন্য পর্যাপ্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আমাদের কাছে নেই। জরুরি ভিত্তিতে অস্ত্র সহায়তা পেতে মিত্রদের সাথে খোলাখুলি আলাপ করছি আমরা। আশা করছি এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের পাশাপাশি অন্যান্য মিত্রদেরও পাশে পাব।
গাজার উপর মোড়লগিরির বন্দোবস্ত পাকাপোক্ত করল যুক্তরাষ্ট্র। নিরাপত্তা নিশ্চিতের নামে উপত্যকায় ফিলিস্তিনি টেকনোক্র্যাট প্রশাসনের তদারকিতে গঠন করল বহুল আলোচিত বোর্ড অফ পিস। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও ও ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের পাশাপাশি তালিকায় রয়েছেন বিতর্কিত চরিত্র সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের নাম। বোর্ড অফ পিসের মাধ্যমে গাজায় শান্তি প্রক্রিয়া স্থায়ী করার কথা বললেও তাতে ভরসা করতে পারছে না ফিলিস্তিনিরা। যুদ্ধবিরতি কার্যকরের ৩ মাস পার হলেও ইসরায়েলি আগ্রাসন বন্ধ হয়নি গাজায়। এখনও নিয়মিত চলছে হামলা। এমন পরিস্থিতিতেই যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপে প্রবেশের কথা বলছে যুক্তরাষ্ট্র। দুদিন আগেই ফিলিস্তিনিদের নিয়ে গঠন করা হয়েছে ১৫ সদস্যের টেকনোক্র্যাট বডি, যাদের দায়িত্ব উপত্যকার দৈনন্দিন প্রশাসনিক কাজ পরিচালনা, যাদের বলা হচ্ছে National Committee for the Administration of Gaza, NCAG। এই কমিটির নেতৃত্ব দেবেন পশ্চিমা সমর্থিত ফিলিস্তিনি কর্তৃপক্ষের সাবেক ডেপুটি মন্ত্রী আলী সাদ। টেকনোক্র্যাট বডির তদারক করবেন যুক্তরাষ্ট্র ঘোষিত বোর্ড অফ পিস। শুক্রবার বোর্ড অফ পিসের নির্বাহী সদস্যদের নাম ঘোষণা করেছে হোয়াইট হাউস। এতে চেয়ারপারসনের ভূমিকায় রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্বাহী সদস্য হিসেবে থাকবেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। এছাড়াও থাকবেন ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, মধ্যপ্রাচ্যের বিশেষ মার্কিন দূত স্টিভ উইটকফ, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ও কাতারের কূটনৈতিক আলী আল থাওয়াদি। তালিকায় আরও রয়েছেন অ্যাপোলো ম্যানেজমেন্টের সিইও মার্ক রোয়ান, বিশ্বব্যাংক গ্রুপের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এবং যুক্তরাষ্ট্রের উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা রবার্ট গ্যাব্রিয়েলের নাম। গাজার হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে দায়িত্ব পালন করবেন বুলগেরিয়ার কূটনৈতিক নিকোলে লাদেনেয়ভ। বলা হয়েছে, গাজায় স্থিতিশীলতা ও দীর্ঘমেয়াদী সাফল্যের লক্ষ্যে ট্রাম্পের ২০ দফা পরিকল্পনার তদারকি করবে এই বোর্ড। যদিও এই প্রক্রিয়ায় আস্থা নেই গাজাবাসীর। দ্বিতীয় ধাপ শুরু। আবার কি প্রথম ধাপের শর্তই পূরণ করেনি, এখনও বোমা ফেলছে, বাড়িঘর বিধ্বস্ত হচ্ছে। আমরা কাগজে চুক্তি চাই না, সত্যিকারের প্রয়োগ দেখতে চাই। আমাদের ভূমি থেকে ইসরায়েলি সেনারা চলে যাক। শত্রুর কাছ থেকে কি আশা করা যায়? ক্রসিং খুলে দেবে? সব মিথ্যে, ফাঁকা বুলি। ২ বছর ভোগার পর এখনও নির্যাতিত। ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী কিছুদিনের মধ্যেই ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স ISF মোতায়েন করা হবে গাজায়।
ইরানের সরকার বিরোধী বিক্ষোভ দমাতে পুলিশের সর্বোচ্চ প্রশিক্ষিত নোপো কমান্ডো বাহিনী মোতায়েন করেছে খামেনি প্রশাসন। গুরুত্বপূর্ণ স্থান অবরোধ করে বিক্ষোভকারীদের উপর হামলা, এলোপাথারি গুলি চালানো, এমনকি iran জুড়ে ইন্টারনেট বন্ধে সংশ্লিষ্টতার মতো অভিযোগ উঠেছে এই বাহিনীটির বিরুদ্ধে। দেশটির অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিতে বিক্ষোভ দমনের নামে ব্যাপক সহিংসতা চালাচ্ছে নোপোর কমান্ডোরা। এমন উগ্রবাদী আচরণের দায়ে এই বাহিনীর ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্রসহ বেশ কিছু পশ্চিমা দেশ ও সংস্থা।
iran এর সরকার বিরোধী বিক্ষোভ দমাতে বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি ও বাসিজ ফোর্সের পাশাপাশি নতুন করে আলোচনায় পুলিশের এলিট স্পেশাল ফোর্স নোপো। দেশটির অভ্যন্তরীণ নিরাপত্তা এবং সন্ত্রাসবাদ দমনের নামে বিক্ষোভকারীদের বিরুদ্ধে কঠোর অভিযানে নেমেছে এই বাহিনী। তাতে দেশ জুড়ে বাড়ছে উত্তেজনা। iran এর অন্যতম দক্ষ ও প্রশিক্ষিত কমান্ডো হিসেবে পরিচিত নোপো সদস্যরা। স্থল, জল ও আকাশ তিন পথে অভিযান চালানোর সক্ষমতা রয়েছে তাদের। খালি হাতে যুদ্ধ, ক্লোজ কমব্যাট বা স্পেশাল অপারেশন সব ক্ষেত্রেই তারা সমান পারদর্শী। নোপোর সমর ভাণ্ডারে রয়েছে অত্যাধুনিক submachine gun, sniper, assault rifle, flashbang grenade এবং সাঁজোয়া যান। 1979 সালে ইসলামী বিপ্লবের সময় ছোট নিরাপত্তা ইউনিটের আকারে আত্মপ্রকাশ করে এই বাহিনী। 2019 সালে জ্বালানি তেলের দাম বৃদ্ধি আর 2022 সালে মাশা আমিনের মৃত্যুর পর শুরু হওয়া বিক্ষোভে নোপোর তৎপরতা আরও ব্যাপক আকার ধারণ করে। পুরোপুরি কালো পোশাকে মোটরবাইকে চেপে বিক্ষোভকারীদের ধাওয়া, গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ আর পরিকল্পিত ধরপাকড়ের অভিযোগ রয়েছে বাহিনীটির বিরুদ্ধে। রয়েছে বিক্ষোভকারীদের উপর এলোপাথারি গুলি, সহিংসতা আর দেশব্যাপী ইন্টারনেট বন্ধে সংশ্লিষ্টতার মতো গুরুতর অভিযোগও। এই উগ্র আর দমনমূলক আচরণের কারণে যুক্তরাষ্ট্র, ইইউ সহ একাধিক পশ্চিমা দেশ আর সংস্থা নোপোর উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে।